আম্মাজান বলতেছেন, কেন গো নবী মৌতের যন্ত্রণা আপনার এত কষ্ট হয়? রসুল বলেন, আয়েশা রে, মৃত্যুর যন্ত্রণা আমার যতটা না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় আমার ইহুদিরা খাবারের সাথে বিষ মিশাইছিল, ওই বিষের ক্রিয়া কিন্তু এখনো মাঝে মাঝে আমারে কিন্তু বিপদে ফালা দেয়। সেই কিন্তু এরা দেখেন আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলে, ওয়াইজ কুলতুম ইয়া মুসা লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, ও পয়গম্বর, এই যে এক খাবার খাইতে খাইতে আর ভাল লাগে না, আমাদের আর ধৈর্য হয় না। ফাদউ লানা রাব্বাকা, তোমার রবকে ডাকো, তোমার আল্লাহকে বলো, ইখরিজ লানা মিম্মা তুমবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসলিহা, জমিন থেকে খাবার ফলায়া খামু, ডাল, মরিচ, পেঁয়াজ, এগুলো আমরা চাষ করে খামু। আল্লাহরে বলেন এর অনুমতি দেওয়ার জন্য কতটা নাফরমান। মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা এমন করতে চাইতেছো, মঙ্গলকে দূরে ঠেলা নিজের উপর বিপদ চাপাইতেছো। আমরা কিচ্ছু বুঝি না, আমরা ওটাই খাবো। এরপর দেখেন মুসা আলাইহিস সালাম এই গেল মুসা আলাইহিস সালামের সাথে, তারপর নূহ আলাইহিস সালামের সাথে গাদ্দারি করলো। নূহ আলাইহিস সালামকে এই পরিমাণ নির্যাতন করলো, গলায় গামছা লাগায়া মাঠে ময়দানে এমন ভাবে এমন ভাবে হাসরাইতো, নাক মুখ ফাটিয়া মুসা আলাই নূহ আলাইহিস সালামের রক্ত বের হয়ে যাইতো। সাড়ে নয়শো বছর পর্যন্ত নূহ আলাইহিস সালামকে এমন ভাবে হেসরা হেসরা যখন মনে হইতো মরে গেছে তখন ছেড়ে দিত। নূহ আলাইহিস সালাম এমন ভাবে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন তাদেরকে। ঈসা আলাইহিস সালামের সাথেও কম করে নাই। ঈসা আলাইহিস সালামকে মারার জন্য, শুলিতে চড়ানোর জন্য প্ল্যান করলো ইয়াহুদি জাতি। এবং দেখেন জাকারিয়া নবীকে তো শহীদ করছে, ইয়াহইয়া আলাইহিস সালামকে শহীদ করছে। পয়গম্বর নব্বই হাজার নবীরে এরা গলা কাইটা গরম করায় তেলের মধ্যে ফালা, করাত দিয়া চিরা, ফাঁসিতে ঝুলা, শুলিতে চড়া, নব্বই হাজার নবীরে মারছে যারা, সেই অভিশপ্ত জাতির নাম হলো ইয়াহুদি জাতি। আমার নবীর সময় আমার নবী যখন আসলেন, এবার এরা আরবে থাকে, এদের একটা টার্গেট ছিল, তাওরাত কিতাবের মধ্যে পাইছে যেই নবী শ্রেষ্ঠ নবী হবে সেই নবীর নাম হবে আহমদ। কি নাম? আহমদ নাম হবে। এবং বলে গেছেন ঈসা আলাইহিস সালাম, তাদের নবী ঈসা আলাইহিস সালাম বলে গেছেন, আমি তো একটা সুসংবাদ দিয়া যাই, বেশি দিনের জমিনে থাকবো না, আমার পরে একজন নবী আসবে, আমার পরে এমন একজন নবী আল্লাহ তাআলা পাঠাইবেন পছন্দনীয়, যার নাম হবে আহমদ।
এই কথা বলে দেওয়ার পর এই ইহুদি শয়তানের দল ভাবছে তাদের বংশ থেকে আসবে। আর যে সব নবী তাদের, যত নবী আছে সব তাদের বংশের, তাহলে মোহাম্মদ আসবে কোন বংশ থেকে? তাওরাত কিতাব পড়ে আর মিলায়। যখন আরবের বড় বড় পণ্ডিতরা ঘোষণা দিল আহমদ নবী জমিনের মধ্যে চলে আসছে, তালা শুরু করে দিছে। কিন্তু চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর মোহাম্মদ রসুলুল্লাহ যখন নবুয়তি পাইলেন তখন সাথে সাথেই দুশ্মনী শুরু করলেন। এর আগে নবী যখন বাচ্চা বয়সে আবু তালেবের সাথে সফরে গেছেন, বিভিন্ন পণ্ডিতে সাবধান মানি করে দিছে। এক ইহুদি তার পুরা জাতি নিয়ে মাইরা লাইতে চাইছে। যখন জিজ্ঞেস করছে এই ছেলেটাকে, বলল এর নাম মোহাম্মদ, আসল নাম কি কয় আহমদ, বাবার নাম কি আব্দুল্লাহ, দাদার নাম কি আব্দুল মুত্তালেব, বংশ কি কয় বনি হাশেম। কয় এটা আমাদের শত্রু, এরা মেরে ফেলো, এটা আমাদের নবী হতে পারে না। মারার জন্য যখন প্ল্যানিং প্রোগ্রাম করছে, আল্লাহ তাআলা বাঁচা দিলেন। নবী যখন হইলেন তখন দুশ্মনী শুরু করলো। নবীরে মারার জন্য খাবারের সাথে বিষ মিশাইলো, নবীরে মারার জন্য জাদুটোনা করলো, নবীরে মারার জন্য দাওয়াত দিল। এখন অত কিছু ইহুদিদের মতো শয়তান আছে, ওলামায়ে কেরামকে মাহফিলের জন্য দাওয়াত দেওয়ার নামে নিয়ে গিয়া ডাকাতি সন্ত্রাসী ছিনতাই করে, আছে না নাই? আমার নবীর দাওয়াত দিছে, এক বেলা খাওয়াইতে চায় হুজুর, কারণ নবী দাওয়াতে যাইতেন, ইহুদি নাসারা সবার দাওয়াতে যাইতেন। একটা আশা, যদি তাদের সাথে একটু আন্তরিকতা পয়দা হয়, তাহলে যদি আমার কথাগুলো ভালো লাগে, যদি কালেমার আশ্রয় নেয়, তাহলে আমি নবী হিসেবে সার্থক হয়ে যাব। আল্লাহর নবী গিয়া বসছেন খাবারের জন্য। একটা প্রাচীর, পুরাতন একটা প্রাচীর নিচে নবীরা বসাইছেন। খাবার আনার জন্য গেছে। কিসের খাবার? তারা প্ল্যানিং করে প্রাচীরের উপরে আগে একজনের দাঁড় করে রাখছে বড় মাপের পাথর দিয়া। বলছে মোহাম্মদ যখন স্থির হয়ে বসে যাবে তখন মাথার উপর থেকে সেই পাথরটা মাথা বরাবর ছেড়ে দিবা। মোহাম্মদ রসুলুল্লাহ তো গায়েব জানে না, উপরে কি হয় জানে না, যতটুকু আমরা দেখি ততটুকু তিনি দেখেন, বাকিটা জিব্রাইল আইসা বললে শুনেন। কথা কোন ঠিক না বেঠিক? নবী আমার জানে না মাথার উপর এমন বড় পাথর নিয়ে দাঁড়াইছে, মুহূর্তের মধ্যে যদি পাথরটা ছেড়ে দেয় নবীর মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এজন্য আল্লাহ রসুল শান্ত মনে বসে আছেন। জিব্রাইল আমিন আইসা নবীর কানে কানে কয়, ও নবী গো, কিসের আশায় বসে রয়েছেন? কয় ইহুদি ভাই দাওয়াত দিছে। আল্লাহ রসুল জিব্রাইল আমিন বলেন, ও পয়গাম্বর, মাথার উপর দেখা দেখেন, আপনারে মারার জন্য প্ল্যানিং কইরা তারা এখানে আসছে, আপনি তো জানেন না, আল্লাহ পাক পাঠাইছেন, জলদি চলেন, আগে জান বাঁচান।
নবী আমার ইন্তেকালের সময় বারবার বেহুশ হয়ে পড়ে যাইতো। আম্মা জান আয়েশা প্রশ্ন করেন, পয়গাম্বর আপনার কি মৌতের কষ্ট বেশি হইতেছে? আপনি খুলে দেখেন সহিহ হাদিসের মধ্যে আসছে। আম্মা জান বলতেছেন, কেন গো নবী মৌতের যন্ত্রণা আপনার এত কষ্ট হয়? রসুল বলেন, আয়েশা রে, মৃত্যুর যন্ত্রণা আমার যতটা না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় আমার ইহুদিরা খাবারের সাথে বিষ মিশাইছিল, ওই বিষের ক্রিয়া কিন্তু এখনো মাঝে মাঝে আমারে কিন্তু বিপদে ফালা দেয়। সেই আম্মাজান বলতেছেন, কেন গো নবী মৌতের যন্ত্রণা আপনার এত কষ্ট হয়? রসুল বলেন, আয়েশা রে, মৃত্যুর যন্ত্রণা আমার যতটা না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় আমার ইহুদিরা খাবারের সাথে বিষ মিশাইছিল, ওই বিষের ক্রিয়া কিন্তু এখনো মাঝে মাঝে আমারে কিন্তু বিপদে ফালা দেয়। সেই জাতি বনি কুরাইজার যুদ্ধ, আল্লাহ রসুল রে মারার জন্য আবার প্ল্যানিং যখন করছে, সাহাবায়ে কেরাম বাজারে গেলে মেরে দেয়, সাহাবায়ে কেরাম বাজারে গেলে তাদেরকে গুম করে দেয়। এই গুম করা খুন করা এটা কিন্তু এখনকার যুগের না, এটা হলো ইহুদিদের প্ল্যানিং প্রোগ্রাম। আজকে যারা মানুষ খুন করে গুম করে এরা ওই ইহুদিদের দূষর। কথা কন ঠিক না বেঠিক? ইহুদিরা সাহাবীকে যখন গুম করে ফেললো, আল্লাহ রসুল বলেন আর ছাড় দেওয়া যায় না, জলদি করে এদেরকে ঘেরাও কর, এদের ঘর বাড়ি সব জ্বালা দে, একটা সময় নির্ধারিত করে দে, এই সময়ের ভিতরে যারা ভেগে চলে যাবে তাদেরকে স্বাধীন করে দেওয়া হবে, তবে মদিনায় থাকতে পারবে না। আর যদি না যায়, যদি উগ্রতা দেখায়, যদি আমাদের সাথে যুদ্ধে লড়তে চায়, একেবারে আগুন সহ ঘর বাড়ি জ্বালা দাও, কোনো সম্পদ যেন না সারে। এই জন্য আল্লাহ রসুলের আদেশ মাফিক পুরা বনি কুরাইজার কেল্লাটা ইহুদিদেরকে জ্বালা পুরা বাড়িঘর সব যার সরকার করে দেওয়া হয়। এরপর এরা গিয়া দূরে চলে গেল, জাজিরাতুল আরব ছেড়ে একেবারে আরব সাগর ছেড়ে আরব ছেড়ে চলে গেল। এজন্য আল্লাহ পাক বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা। আল্লাহ তাআলা আদেশ নাযিল করে দিলেন, পয়গম্বর ইমানদাররা জেনে রাখো, এই ইহুদি নাসারা নাপাক, মসজিদে হারামের হুদুদে হারামের ভিতরে এরা যাতে প্রবেশ করতে না পারে। এই হুদুদ হারাম এটা আমি আল্লাহর তৈরিকৃত একটা সীমারেখা, এখানে ফেরেশতারা অবস্থান করে চব্বিশ ঘন্টা, এখানে কোনো দাজ্জালও প্রবেশ করতে পারবে না, এখানে কোনো বেঈমান প্রবেশ করা হারাম। এজন্য এখানে সাবধান, তোমরা যেমন পাহারা দিবা, আমারও বডিগার্ড আছে ফেরেশতারা। জোরে কোন সুবহানাল্লাহ। দাজ্জাল আসলেও সেখানে ঢুকতে পারবে না। এভাবে তাদেরকে বিতাড়িত করা হয়। জুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, আল্লাহ বলেন এদেরকে এমন লানত দিলাম, এদেরকে ঘরবাড়ি ছাড়া করে দিলাম, এদেরকে আবার ছাড়া করে দিলাম, এরা বিভিন্ন ভূমিতে এদিক থেকে সেদিক যাবে, কোথাও কোনো ঘরবাড়ি আশ্রয় পাবে না। এরা উনিশশো চল্লিশ সালের আগ পর্যন্ত পৃথিবীর কোথাও আশ্রয় পায় নাই।
শেষ কথা চলে আসি। উনিশশো চল্লিশ সাল পর্যন্ত পৃথিবীর কোথাও যেখানেই পাইছে সেখানেই ষড়যন্ত্র করছে। ইটালি ছিল, ইটালি ষড়যন্ত্র করছে, ইটালিরা ঘাট ধরে বের করে দিয়েছে। ফ্রান্সে ছিল, ফ্রান্সের সাথে এরা দুশ্মনী করছে, দিছে ঘাট ধরে বের করে দিয়ে। জার্মানির হিটলার তো মারছে, ইতিহাস আপনারা জানেন, এটা বড় ইতিহাস, তাই না? রাশিয়াও ছিল, রাশিয়ার থেকে ওদেরকে বিতাড়িত করা হয়েছে। একেবারে প্রত্যেকটা দেশ থেকে এদেরকে বিতাড়িত, যেখানেই গেছে সেখানে ষড়যন্ত্র করে ওই জাতিকে নিষ্পেষিত করার জন্য এমন কোনো ষড়যন্ত্র নাই যা করে নাই। পৃথিবীর ইতিহাসে ইহুদিদের মতো কূটচাল আর ষড়যন্ত্র করে জাতি আর একটাও নেই। আপনি দেখেন যত অত্যাধুনিক আবিষ্কার যা হচ্ছে তথ্য বিষয়ে সব ইহুদিদের আবিষ্কার। বর্তমানে একটা সবথেকে ভয়ঙ্কর বিষয় আবিষ্কার হচ্ছে এআই। কথা কয় না? ধরে নেন আপনি খুব ভালো মানুষ, আপনার একটা ছবি আমার একটা ছবি, দুইজনের ছবি নিয়ে এমনভাবে অশ্লীল ভিডিও বানায় দেয় এআই অ্যাপসের মাধ্যমে যেটা বাস্তব মনে হয়। কথা কয় না? এবং এই এআই এর অ্যাপসের মাধ্যমে বলে দিচ্ছে ফিলিস্তিনের কোন জায়গায় কখন কাকে মারতে হবে। এরা এই ইহুদিরা এই এআই অ্যাপসের মাধ্যমে এরা লোকেশন ট্র্যাক করতেছে, আর ওই জায়গায় কোথায় মানুষ আছে কোথায় নাই, যেখানে মানুষ নাই সেখানে কোনো হামলা নাই, যেখানে মানুষ অবস্থান করছে সেখানেই হামলা করতেছে এই এআই এর মাধ্যমে। আর আমাদের কিছু পান্ডা মুসলমান এই এআই এর মাধ্যমে অশ্লীল ভিডিও বানায় একে বিপদে ফেলতেছে, ওকে বিপদে ফেলতেছে। কথা বলা ঠিক কিনা? এটা হলো দাজ্জালের একটা আবির্ভাবের ষড়যন্ত্র। কারণ দাজ্জালের ডান হাতে থাকবে জান্নাত, বাম হাতে থাকবে জাহান্নাম। এমন ক্ষমতা দেওয়া হবে ওকে যে আল্লাহ মানবে তার ফুল বাগান ফলে ভরে যাবে, এক একটা ফল এক একটা আপেল সত্তর জনে খাইতে পারবে, এমন ক্ষমতা আল্লাহ তার হাতে দিয়ে দিবে। নোংরা শ্রেণীর যারা মুসলমান, যারা কোরআন হাদিসে কম বিশ্বাস করে, মুনাফিক আচরণ যাদের আছে, দাজ্জালকে দেখা মাত্রই ইমান এনে ফেলবে, সম্পদে ভরে যাবে। আর যে তাকে আল্লাহ মানবে না, জবাই করে ফেলে দিবে বাম হাতে সে জাহান্নামে, অথচ মূলত সেটাই থাকবে জান্নাত। সুবহানাল্লাহ। তার কপালে তিনটা অক্ষর লেখা থাকবে কাফারা। ইমানি বিচক্ষণ যে হবে সে কপালের দিকে তাকাইলে বুঝতে পারবে এটা কাফের বেঈমান, সেই দাজ্জাল, এক চোখ কানা থাকবে। আর যাকে মারবে না তার দুর্ভিক্ষের মধ্যে সে পড়ে যাবে, গাছ সব পড়ে যাবে, বাগান সব শুকায় যাবে, তার বাড়ি পাবে না, কোথাও আশ্রয় পাবে না, হয়তো বাধ্য হয়ে তাকে সে মরবে, না হয় তাকে মারবে। সেই দাজ্জালের অনুসরণে এরা তৃতীয় টেম্পল নামে বাইতুল মুকাদ্দাসের ওই জায়গায় তারা বানাইছে, যেখানে দাজ্জাল আবির্ভাব হবে। সেখান থেকে এই শয়তান ইহুদিদের দলকে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে নামবে। ওই প্রথম দল হবে ইহুদিরা, তারপর মুসলমানের গোষ্ঠী, তাদের সাথে মুনাফিকরা মিশবে। এই দাজ্জাল যেদিকে যাবে সেদিকে ধ্বংসের সয়লাব বয়ে দিবে। শেষ পর্যন্ত মক্কা মদিনায় ঢুকার জন্য চেষ্টা করবে। তখন হযরতে মাহদি সেখানে আবির্ভাব হবে, আগে আসবে কিন্তু পরিচয় হবে তখন।
হুদুদে হারামে যাইতে পারবে না। ইমাম মাহাদির কাছে যখন সবাই বায়াত হবে, আল্লাহর এক অলি পরিচয় লাভ করবে, বলবে যে আপনি তো মাহাদি। উনি হ্যাঁ না কিছুই বলেন না। জোর করার পর বায়াত শুরু হবে, যুদ্ধ শুরু হবে দাজ্জালের সাথে। সেই হুদুদে হারামের বাইরে প্রথম যুদ্ধেই তিন দিন যুদ্ধ হবে। কয়দিন? তিন দিন যুদ্ধের মধ্যে দুই দিন ইমাম মাহাদির সেভেন্টি পার্সেন্ট মুসলমান শহীদ হয়ে যাবে। বুঝতেছেন কিছু? সত্তর পার্সেন্ট মুসলমান শহীদ হয়ে যাবে। তিরিশ পার্সেন্ট মুসলমান নিয়ে তৃতীয় দিনের মাথায় এমন একটা জ্বালাময়ী ভাষণ দিবে, যেমন মোহাম্মদুর রসুল্লাহ বদরের প্রান্তরে দিয়েছিল। সেই জ্বালাময়ী ভাষণের মাধ্যমে তিরিশ পার্সেন্ট মুসলমানের ইমানি জজবার তাকবীরের ধ্বনিতে দাজ্জাল সহ সবাই পালায়া যাবে, জয়লাভ করবে। সেখান থেকে শুরু হবে এই বিজয়ের, মুসলমানদের বিজয়ের পতাকা উড্ডয়ন। এদিকে শুরু হবে এই হিন্দুস্তানের গজওয়াতুল হিন্দ। ওদিকে কিছু মুনাফিক মুসলমান ইমাম মাহাদির অস্বীকার করবে। এখানে যখন গজওয়াতুল হিন্দের যখন যুদ্ধ শুরু হবে, মুসলমান আর হিন্দুদের যুদ্ধ, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল, এশিয়ার এই মুসলিম কান্ট্রিগুলোর সকল মুসলমান এক আর হিন্দুরা এক। এই যুদ্ধের মধ্য থেকেও এক শ্রেণীর মুনাফিক মার্কা মুসলমান নাস্তিকবাদী যারা, এরা বিরোধিতা করার যুদ্ধ থেকে অংশ করবে না, এরা ফিরে যাবে, যুদ্ধ করবে না, যুদ্ধ থেকে বিরত থাকবে। মুসলমানরা যুদ্ধে যখন অংশগ্রহণ করবে, এখানেও প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো মুসলমান শহীদ হয়ে যাবে। পায়ের টাকনু পর্যন্ত রক্তের বন্যা বয়ে যাবে, সেই রক্তের উপর দ্বারা বাকি মুসলমানগুলো কাঁদবে। আর এখানে যে নেতৃত্ব দেবে তখন সে একটা জ্বালামী ভাষণ দেবে, সেই ইমাম মাহাদির ভাষণ। রসুল বলেছেন গজওয়াতুল হিন্দে, হিন্দুস্তানের এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, শহীদ যারা হবে বদরের সাহাবীর মতো শহীদ হবে, যারা বেঁচে থাকবে তারা বদরি সাহাবী গাজীর মতো মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। এই অল্প সংখ্যক মুসলমান নিয়ে যখন এই সেনাপতি যিনি হবেন, তিনি যখন নারায় তাকবীর ধ্বনি দিয়া যুদ্ধ শুরু করবেন, সামনে আর একটাও টিকবে না। এই বিজয়ের পতাকা শুরু, এখান থেকে শুরু, ওদিক দিয়া মাহাদির শুরু। এই যুদ্ধ যত যাইতে থাকবে আর সব দৌড়াইতে থাকবে। যুদ্ধ করতে করতে গিয়ে ইমাম মাহাদির সাথে এরা মিলে যাবে। সুবহানাল্লাহ। ইমাম মাহাদির সঙ্গে নিয়ে চলে যাবে সিরিয়ার দামেশকে। দামেশকে একটা শুভ্র প্রাসাদের গম্বুজওয়ালা মসজিদ আছে, সেখানে আসরের নামাজ পড়ার জন্য আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আসরের সময় অবতরণ করাবেন ছাদের মধ্যে। ওই ছাদে থাকবেন ইমাম মাহাদি, অপেক্ষা করবেন মসজিদের বাহিরে আসরের নামাজের আগে আগে। যখন ঈসা আলাইহিস সালাম নামবেন ফেরেশতাদের কাছে ভর করে, তখন ইমাম মাহাদি একটা সিঁড়ির মাধ্যমে ওনাকে নামায় স্বাগতম জানাবেন, আসরের ইমামতি করার জন্য বলবেন। ঈসা আলাইহিস সালাম বলেন, আমি উম্মত হয়ে আসছি, ইমামতির জন্য আসিলেন ইমাম আপনি, আমি মুক্তাদি। সুবহানাল্লাহ।
আসরের নামাজের ইমামতির মাধ্যমে ইমাম মাহদি যুদ্ধ শুরু হবে, দুইজনের মিশন, ঈসা আলাইহিস সালাম আর হলো ইমাম মাহদি। এই মিশনে আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামের নাকের মধ্যে এমন একটা মেশিন লাগায় দিবেন, যেমন ইউসুফ আলাইহিস সালামের ঘোড়ার নাকের মধ্যে লাগায় দিয়েছিলেন। এই নাকের মধ্যে এমন ঘ্রাণ থাকবে, চোখের দৃষ্টিসীমা যত দূর পর্যন্ত যাবে, কোনো বেঈমান ইহুদি, কোনো নাসারা যদি থাকে, তাহলে তৎক্ষণাৎ তিনি বুঝে ফেলবেন যে এখানে বেঈমান আছে। কোনো গাছপালা প্রাচীরের আড়ালে যদি লুকায়া থাকে, সেই গাছ অথবা প্রাচীর, প্রাসাদ, খুঁটি যেটাই থাকুক, সে জবান খুলে দেবে আল্লাহ তাআলা তার। সে বলবে, ও ঈসা, ও মাহদি, এই দেখো বেঈমান আমার পিছনে লুকায় রয়েছে। আল্লাহু আকবার বলেন। তো সেদিনের অপেক্ষায় আছি আমরা, ইনশাআল্লাহ। থাকবেন সেখানে। কিন্তু সত্তর পার্সেন্ট মুসলমান তো বিরোধিতা করবে, এরা তো আমাদের ভিতরে হবে, কথা বলেন।